সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসছি। রুই মাছের মাথা দিয়ে পিপুল পাতা দিয়ে আজকের যে রেসিপিটা করেছিলাম, প্রচুর মজা ছিল আজকের রেসিপিটা। এই জন্য আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আজকে বরাবর মতো আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। পুঁই পাতা দিয়ে রুই মাছের মাথা দিয়ে এতটা মজার একটা খাবার ছিল, পুরোটাই ইউনিক একটা রেসিপি। আপনারা চাইলে এইভাবে রান্না করে খেতে পারেন। এক প্লেট ভাত কিন্তু নিমিষেই আপনারা শেষ করতে পারবেন। প্রচুর মজার এই রেসিপিটা। এখানে রুই মাছের মাথাগুলি কিন্তু আমি সুন্দর করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি আর এখানে মশলা কষিয়ে নিয়েছি। কষানো মশলায় এখন আমি মাথাগুলি দিয়ে এটা কিন্তু আরেকটু কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে এখন কিন্তু মশলার সাথে রুই মাছের মাথাটা আমি এখানে কষিয়ে নেব। সামান্য একটু কষানো হয়ে গেলে কিন্তু দেখবেন যে ভাঙা ভাঙা হয়েছে, সেই পর্যায়ে এতটা বেশি ভাঙা যাবে না, তাহলে অনেক বেশি কাটা বের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু আধা ভাঙা করে নিলেই হয়ে যাবে। আমি কিন্তু এই পর্যায়ে এখন আমি এই যে ধুয়ে রাখা একটু ছোট ছোট সাইজ করে কেটে রেখেছি পাতাটা দিয়ে দিলাম। এই পিপুল পাতার রেসিপিটা অনেক মজার হয়, আপনারা যদি এইভাবে রান্না করেন। অবশ্য পিপুল পাতা শহরে খুব কম পাওয়া যায়। গ্রামগঞ্জে এই পিপুল পাতাটা বেশিরভাগই দেখা যায়, শহরে খুব কম। হয়তো কোথাও কোনো চিপা চাপায় কোনো চাচা মামা নিয়ে বসে থাকে, সেখান থেকে আসলে আমি কিনে নিয়েছি পিপুল পাতাটা। তো এইভাবে আমি রান্না করলাম। আমার মায়ের হাতে আমি খেয়েছিলাম পিপুল পাতা দিয়ে মাছ দিয়ে। মা একটু ঝরঝরে করে রান্না করতো, ওটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগতো। তো আমি আজকে রুই মাছের মাথা দিয়ে রান্না করলাম, প্রথম এইভাবে ট্রাই করলাম, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু ছিল, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর সব সময় তরকারি নামানোর আগে টালা জিরার গুঁড়ি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি সব সময় এই কাজটা করে থাকি। আমি কিন্তু সামান্য একটু ঝোল ঝোল টাইপ করে এটা রেখে দিব। আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। দেখুন এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। আর এইখানে সিদ্ধ ডিমের ভর্তা করে নেব। আর সিদ্ধ ডিমের ভর্তা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে 2-3টা শুকনা মরিচ আমি টালিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে এটা কিন্তু একটু কষলে নিচ্ছি। আর এখানে পেঁয়াজটা কুচি করে রেখে দিয়েছি। এটা দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তাটা করে নেব। সামান্য একটু ধনিয়া পাতাও অ্যাড করব, তাহলে ভর্তার স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। আর আমি ধনিয়া পাতা অনেক বেশি পছন্দ করি, সব কিছুতেই ধনিয়া পাতা দিই, আমার কাছে ভালো লাগে। আর ডিমের ভর্তাটা একটু আলতোভাবে করে নিতে হবে, অনেক বেশি কষলানো যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আমি আলতো করে ডিমের ভর্তাটা করে নিলাম। এটা গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগবে খেতে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর বাসায় আপনারা এভাবে ট্রাই করবেন, সত্যি ভীষণ মজার ছিল আজকের রেসিপিটা। খুবই কম সময়ে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল।